নমস্কার, স্বাগত জানাই আপনাকে আমাদের চ্যানেলে। তো যখনই আপনি ইনভেস্টমেন্ট করবেন বা ইনভেস্টমেন্টের ব্যাপারে ভাবছেন বা শুনেছেন, তখন আপনার প্রাইমারি কনসার্ন কী হয়? সো টিপিক্যালি আমাদের প্রাইমারি কনসার্ন হয় রিটার্ন অন ইনভেস্টমেন্ট। যেখানে আপনি ভাবুন ইনভেস্ট করেছেন, সেখানে আপনি কতটা রিটার্ন পাবেন। রিটার্ন নিয়ে তো আপনার মাথায় সবসময় একটা থট প্রসেস চলতে থাকে। আর যখনই আমরা ইনভেস্ট করছি স্টক মার্কেটে বা ইকুইটিজে ইনভেস্ট করছি বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছি, কেন ইনভেস্ট করছি? আমাদের মেইন অবজেক্টিভ হচ্ছে যে আমাদের ব্যাঙ্ক ডিপোজিটে যেখানে আমরা ইনভেস্ট করে থাকি তার থেকে বেশি রিটার্ন আমাদের চাই। কেন কি আমরা বেশি রিস্ক নিচ্ছি। তো যখনই আমরা বেশি রিস্ক নেব, অবভিয়াসলি আপনি চাইবেন যে বেশি রিটার্নও যাতে পাওয়া যায়। কিন্তু বেশিরভাগ সময় কী হয় জানেন, যখনই আপনি ইনভেস্ট করছেন তখন আমরা এটা দেখি না যে আমরা কত টাকা ওখানে ইনভেস্ট করছি। এটা এরকম হয়ে গেল না যে আপনি গাড়ি কিনতে যাচ্ছেন, কিন্তু গাড়ির ফুয়েল এফিসিয়েন্সি না দেখে, যেটা আপনার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট, আপনি এটা দেখছেন যে গাড়ির টপ স্পিড কত। তো আপনার জন্য কোনটা ক্রুশিয়াল, আপনার জন্য কোনটা ইম্পর্টেন্ট, যে আপনি বেশি রিটার্ন চাইছেন বা রিটার্নের পিছনে দৌড়াচ্ছেন, নাকি আপনি যে ইনভেস্ট করছেন সেটা আপনি ঠিকভাবে করছেন কিনা সেটা আপনার জন্য ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে এই প্রশ্নের সলিউশন আপনাকে আমি দেবো। তাহলে এই ভিডিওটাকে এন্ড অবধি দেখুন, আর আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি যে আপনি যে ইনভেস্ট করছেন বা ইনভেস্টমেন্টের উপরে যে আপনার পার্সপেক্টিভ আছে সেটা নিশ্চয়ই একটু চেঞ্জ হবে, আপনাকে একটা আলাদা পয়েন্ট অফ ভিউ আপনাকে আমি দেবো। কিন্তু কন্টিনিউ করার আগে যেরকম আপনি জানেন, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। কোনো কোয়েশ্চেন কোয়েরি থাকলে কমেন্ট সেকশনে জানাবেন, যাতে আমরা এই টপিকের উপর বা আপনার যে কোয়েশ্চেন আছে সেটাকে আমরা সলভ করতে পারি। আমরা বেশি রিটার্ন কেন চাই? আমরা বেশি রিটার্ন এই জন্যই চাই যে আমরা যে ইনভেস্টমেন্ট করছি, ছোটো অ্যামাউন্ট বা যে কোনো অ্যামাউন্ট যেটা আমরা ইনভেস্ট করছি, সেখান থেকে আমরা ম্যাক্সিমাম প্রফিট যাতে আমরা গেইন করতে পারি এবং আমাদের ফাইন্যান্সিয়াল ফিউচারটাকে আমরা সিকিউর করতে পারি এবং কোনো যদি ফাইন্যান্সিয়াল ইস্যুস থাকে সেগুলোকে ট্যাকল করতে পারি। কেন কি সবারই অবজেক্টিভ থাকে যে ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়া। যেরকম আপনি জানেন যে স্টক মার্কেট কিন্তু একটা রোলার কোস্টারের মতন, এক্সাইটিং কিন্তু full of ups and downs, উপর নিচে হতেই থাকে। এই জন্য দেখবেন যখনই আপনি স্টক মার্কেটে আপনি গ্রাফ যখন দেখবেন না, কোনোদিনও স্ট্রেট লাইন আপনি পাবেন না, লিনিয়ার লাইন আপনি কোনোদিনও দেখতে পারবেন না, সবসময় উপর নিচে উপর নিচে হতে থাকছে। নিশ্চয়ই আপনি দেখেছেন যে এই স্টক এত গ্রোথ করে গেল, এই স্টক এত রিটার্ন দিয়েছে, মাল্টি ব্যাগার হয়ে গেছে, two hundred percent six hundred percent return দিচ্ছে। এখানে নিশ্চয়ই এটা আপনাকে টেম্পট করবে, আপনাকে হয়তো এটা ভাবতে ফোর্স করবে যে না, আমি যদি ইনভেস্ট করে থাকতাম আর এই অপরচুনিটিটা আমি মিস করে গেলাম। কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে every shiny object is not an opportunity. আপনাকে হয়তো দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, এখানে ইনভেস্ট করলে হয়তো আমার ভালো হতো বা এই অপরচুনিটি আমি মিস আউট করে গেলাম, এটা কিন্তু সবসময় কিন্তু হয় না। এই জন্য যখনই আপনি ইনভেস্টমেন্ট করছেন, বেশিরভাগ সময় দেখবেন যে অনেক জায়গায় আপনি ইনভেস্ট করেছেন কিন্তু ভালো রিটার্ন পাচ্ছেন না, বা এরকম জায়গায় আপনি ইনভেস্ট করেছেন আর সেটা দু বছর পরে বা এক বছর পরে সেটা কিন্তু ডাউন খেয়ে গেছে। আর যদি আপনাকে কেউ বলে যে এরকম জায়গায় ইনভেস্ট করুন বা এরকম প্রমিস যদি করে থাকে, সেটা কিন্তু আপনাকে খুব গভীরভাবে যাচাই করে নিতে হবে, নিজে আপনাকে অ্যানালাইজ করে নিতে হবে। ভাবুন আপনি এক জায়গায় ইনভেস্ট করলেন, সেটা এক বছর গ্রো করলো, পরের বছর পড়ে গেল, আর ইভেনচুয়ালি যে রিটার্নটা পাচ্ছেন হয়তো আপনার জন্য is it worth it. চলুন দেখে নেওয়া যাক একটা এক্সাম্পলের মাধ্যমে।
ভাবুন আপনি ইনভেস্ট করলেন একশো টাকা, সেটা এক বছর পরে আপনার একশো পঁচাত্তর টাকা হয়ে গেল, আর সেটা আবার সে এক বছর পরে একশো পাঁচ টাকা হয়ে গেল। তাহলে দু বছর আপনি কত টাকা গেইন করলেন? হয়তো আপনি দেখলেন যে একশো টাকায় আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, কিন্তু ইভেন্চুয়ালি যখন আমরা দু বছর পরে সেটা ভ্যালু দেখব সেটা হবে পাঁচ টাকা শুধু গেইন হয়েছে। তো আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই যে একটা রিস্কি ভেঞ্চারে আমি ইনভেস্ট করলাম, এই যে একটা ছোট গেইন হলো, এটাতে কোনো লাভ হলো? এর জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট যে আপনাকে ডিসাইড করতে হবে এবং আপনাকে চুজ করতে হবে এরকম ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি বা এরকম ইনভেস্টমেন্ট টুল যেখানে আপনি স্টেডিলি ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন, যেটা লেস রিস্কি হবে এবং আপনাকে গ্রোথ দেবে। তো চলুন নেক্সট সেকশনে প্রসিড করি। তাহলে ভালো রেট অফ রিটার্ন কী হয়? নিশ্চয়ই আমাদের মেইন অবজেক্টিভ হবে যখনই আমরা ইনভেস্ট করছি যে এখানে এই ইনভেস্টমেন্টটা কত উপরে যেতে পারে আর কত নিচে যেতে পারে। আর যখনই একটা পোর্টফোলিও আপনি তৈরি করছেন যেটা স্টেবল, টিপিক্যালি যেটা স্টেবল, সেখানে আপনার মেইন অবজেক্টিভ হবে যে যত কম ফ্লাকচুয়েশন থাকে অত ভালো। আর এখানে হয়তো আপনার কম রিটার্ন আপনি পাবেন, কিন্তু সেটা আপনার জন্য লং টার্মের জন্য বেনিফিশিয়াল হবে। এবং যেটা আমি বললাম যে আপস অ্যান্ড ডাউনস থাকলে আপনার হার্টবিট বেড়ে যেতে পারে, সেটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন, এই স্ট্রেসটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন এবং সঠিকভাবে ম্যানেজ করতে পারবেন। তো চলুন দেখা যাক ইন্ডিয়ান ফিক্সড ডিপোজিটের ব্যাপারে। তো এখানে টিপিক্যালি যখনই আপনি সেভিংস অ্যাকাউন্ট বা ফিক্সড ডিপোজিটে টাকা রেখে থাকেন তো কত রিটার্ন আপনাকে দেয়? Around three to seven percent. আর বেশিরভাগ মানুষ এটাকে পছন্দ কেন করে? কেন কি এটা সেফ। আপনি জানেন যে আপনি যত টাকাই রাখবেন বা ফিক্সড ডিপোজিটে যে টাকাটা আপনি রেখেছেন, আপনি জানেন যে এই রিটার্নটা শিওর, কোনো অসুবিধা নেই, কোনোদিনও উপর নিচে হবে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো জিনিসই আপনার কমপ্লিটলি সেফ হয় না, প্রত্যেকটা জিনিসের রিস্ক থাকে। কিন্তু যখনই আপনি এফডি বা সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখে থাকেন সেটা টিপিক্যালি সেফ হয়। কিন্তু এরকমও অনেকগুলো ইনভেস্টমেন্ট টুলস আছে বা এরকম ইনভেস্টমেন্টস আছে যেখানে আপনার প্রমিস করা হয় যে অনেক বেশি আপনি রিটার্ন পাবেন, কিন্তু সেখানে যখন আপনার হাই রিটার্নস প্রমিস করা হয় সেটার সাথে সাথে কিন্তু হাই রিস্কও আসে। এই জন্য আপনি কখনো দেখবেন যে আপনার প্রোফাইল বা পোর্টফোলিও একদম উপরের দিকে যাচ্ছে আর পরের বছর সেটা একদম নিচে নেমে গেল, কেন কি স্টক মার্কেট বা আপনার যে ইনভেস্টমেন্ট সেইভাবে পারফর্ম করছে না। তো এখন আপনি ভাবুন যে আপনি দেখলেন যে আপনার পোর্টফোলিওতে আপনি টুয়েলভ পার্সেন্ট রিটার্ন পেলেন, দেখে মনে হয় কত টুয়েলভ পার্সেন্ট কি ঠিক, ভালো খারাপ, ডিসেন্ট, তাই না? আর এই জায়গায় ভাবুন আপনাকে কেউ বলছে বা কোনো জায়গায় আপনি দেখলেন যে একটা মিউচুয়াল ফান্ড যেখানে আপনি ফর্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন পেয়েছেন, শুনে তো মনে হবে কোথায় টুয়েলভ পার্সেন্ট কোথায় ফর্টি ফাইভ পার্সেন্ট। তারপর আপনি নিজে অ্যাডভাইজারের কাছে গেলেন বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছে গেলেন, তাকে আপনি আলোচনা করলেন, তার সাথে ডিসকাশন করলেন যে ইনভেস্ট করা উচিত। সে বললো যে এটা কিন্তু রিস্কি, কেন কি বেশিরভাগ সময় এই যে মিউচুয়াল ফান্ড এটা কিন্তু ছোটো ছোটো কোম্পানিজে ইনভেস্ট করে থাকে, আর ছোটো কোম্পানিজ কখনো অনেক ভালো রিটার্ন দেয় বা কখনো কখনো একদম ফ্লপ করে যায়, বা কোনো কোম্পানি যদি খারাপ অবস্থায় চলে যায় বা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার পোর্টফোলিওতে কিন্তু ভালো আপনি ড্রপ দেখতে পাবেন। আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তো বললো যে রিস্কি হতে পারে, কিন্তু আপনি বললেন যে না, আমি কনফিডেন্ট, আমি হ্যান্ডেল করতে পারবো, রিস্কটা আমি নিতে চাই। তখন আপনি ইনভেস্ট করলেন, কিন্তু মার্কেট আপনার টোয়েন্টি পার্সেন্ট ড্রপ করে গেল, আর এখানে যেখানে আপনি টুয়েলভ পার্সেন্ট রিটার্ন পাচ্ছিলেন সেখানে সেটা হয়ে গেল সিক্স পার্সেন্ট। এখানে আপনার অ্যাডভাইজার বললো যে মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করেছেন সেটা কিন্তু ভালো লস হয়ে গেছে। তখন আপনি দেখলেন যে দু বছরে সিক্স পার্সেন্ট রিটার্নই আপনি হয়তো পেয়েছেন।
টুয়েলভ পার্সেন্ট কোথায় আর সিক্স পার্সেন্ট কোথায়, তো এটা খুব ম্যাটার করে। অনেক ইনভেস্টার্সরা আছে যারা অনেক বেশি গেন চায় বা বেশি প্রফিট চায় উইদাউট the risk, risk নিতে চান না। আর এরকম ওরা চান যে আমি মার্কেট থেকে হাই রিটার্ন নেবো, আর যখন মার্কেট খারাপ হচ্ছে কিন্তু মার্কেট যদি নিচে ডাউনে চলে যায় তখন মনে হয় যে না ভাই এত লস হচ্ছে, ওর থেকে এফডি কিন্তু খুব ভালো। আসল প্রবলেমটা কি জানেন? আসল প্রবলেম এটা হচ্ছে যে যখনই আপনি নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করা শুরু করবেন, সোশ্যাল মিডিয়ায় যে সবাই যে বলে না যে পার ডে চার লাখ টাকা দশ লাখ টাকা আর্ন করছি, যখন আপনি কম্প্যারিজন করবেন তখনই আপনি দেখবেন যে আপনার যে বেনিফিট বা আপনি যে ভালো জায়গায় আছেন সেটাকে সবসময় মনে হবে যে কিছু একটা প্রবলেম আছে। তো এই জন্য আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার সিচুয়েশনটা যখনই আপনি কম্পেয়ার করবেন তখনই মনে হবে যে ও আমার থেকে ভালো আছে, it might be discouraging. তো এটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে, এই ফিলিংটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো এই জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভালো আরওআই মানে এটা হচ্ছে যে যেটা আপনার ফাইন্যান্সিয়াল গোলসগুলোকে মিট করতে বা আপনাকে ফাইন্যান্সিয়ালি সিকিউর করতে সাহায্য করবে। কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ভাবুন একটা ইয়াং কাপল আছে, তাদের নতুন বাচ্চা হয়েছে, এখন তারা টাকা সেভ করতে চায় তার বাচ্চার কলেজ এডুকেশনের জন্য। তো এখন তাদের জন্য ভালো আরওআই বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট কী হবে? তাদের ভালো আরওআই হবে যে আঠারো বছর পরে যে কলেজে জয়েন করবে সেখানে একটা লামসাম টাকা দরকার, সেই তখন আমি কোন প্রসেসের মাধ্যমে বা কোন টুলের মাধ্যমে বা কোন ইনভেস্টমেন্টের মাধ্যমে সেই ফাইন্যান্সিয়াল গোলটাকে অ্যাচিভ করতে পারবো। কিন্তু এদিকে আরেকটা এক্সাম্পল যদি আপনাকে দিই, ভাবুন একজন রিটায়ারি আছে, তার হাতে সময় নেই, তিনি চান যে এখন ইমিডিয়েটলি আমার একটা ফাইন্যান্সিয়ালি স্টেবল ইনকাম আমার দরকার। আরেকটা এক্সাম্পল নিয়ে বোঝার চেষ্টা করি। ভাবুন একজন রিটায়ারি আছেন যিনি রিসেন্টলি রিটায়ার হয়েছেন, ওনার জন্য ভালো আরওআই কী হবে? ওনার জন্য ভালো আরওআই এটা হবে যে যেখানেই উনি ইনভেস্টমেন্ট করছেন সেটার মাধ্যমে ওনার রিটায়ারমেন্টটা যাতে কমফোর্টেবলভাবে যায়। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে যদি আপনি ভালো বা সঠিক ডিসিশন নিতে চান, এখানে আপনাকে সবথেকে প্রথমে অ্যাভয়েড করতে হবে অন্যের সাথে কম্পেয়ার করা এবং আপনাকে ফোকাস করতে হবে যে আপনার মেইন গোলটা কী, আর তার বেসিসে আপনাকে ইনভেস্টমেন্ট প্ল্যান তৈরি করতে হবে, ইনভেস্টমেন্ট গোল তৈরি করতে হবে যেটা আপনার ফাইন্যান্সিয়াল এবং ইমোশনাল নিডসগুলোকে ফুলফিল করতে পারে। আর অ্যাট the end key matter করে বলুন তো? কোনো স্ট্রেস ছাড়া আপনি নিজের গোল যাতে অ্যাচিভ করতে পারেন, এটাই তো main objective. Investing more makes a larger difference. তো চলুন একটা সিম্পল আইডিয়া নিয়ে আলোচনা করি। আপনি ভাবুন বেশি টাকা ইনভেস্ট করছেন, তার মানে কি আপনি টাকা বেশি সেভ করছেন, আর যখনই আপনি টাকা বেশি সেভ করবেন তার মানে হচ্ছে যে পরবর্তীকালে আপনার যে পোর্টফোলিও আছে সেটাও সেইভাবে গ্রো করবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে consistency is very very important. কখনো ভাবুন একবার টাকা রেখে দিলাম, তারপরে হয়তো দু বছর পরে টাকা রাখলাম, এরকম করলে কিন্তু হবে না। এখানে আপনাকে একটা সিস্টেম তৈরি করতে হবে যেখানে আপনি রেগুলারলি কন্ট্রিবিউট করছেন যাতে আপনি স্টেডি গ্রোথ অ্যাচিভ করতে পারেন। It's not about saving money, but it is about saving money consistently. তো আপনি হয়তো ভাবছেন যে কনসিস্টেন্সি কেন দরকার? মেইন অবজেক্টিভ হচ্ছে যে এখানে আপনি কম্পাউন্ডিংয়ের পাওয়ারটাকে ইউটিলাইজ করতে চান নিজের ওয়েলথকে জেনারেট করতে এবং সেটাকে গ্রো করতে। আর এখানে যে আপনি টাকাটা ইনভেস্ট করছেন সেটা গ্রো কী করে হবে? যে ইনিশিয়াল অ্যামাউন্ট যেটা পুট আপ করেছেন, হ্যাঁ সেখান থেকে তো গ্রোথ হবে, কিন্তু তার সাথে সাথে সেটা রিটার্ন যখন আপনার কাছে আসতে থাকবে সেটা রিটার্নের মাধ্যমে আপনি নিজের ওয়েলথটাকে গ্রো করতে পারবেন। এটা এরকম হয়ে গেল যে ভাবুন আপনি পাহাড়ে যখন কোনো একটা স্নোবল তৈরি হয়, উপরে তো হয়তো একদম ছোট একটা বল হয়ে তৈরি হয়, কিন্তু আস্তে আস্তে যখন নিচে চলে আসে বিশাল আকার নিয়ে নেয়। তো এই জন্য এইভাবেই আপনাকে নিজের ওয়েলথটাকে ক্রিয়েট করতে হবে। এখন আপনাকে দুটো সিচুয়েশন আমি দেখাবো যে কিভাবে যখনই আপনি বেশি টাকা ইনভেস্ট করছেন আর আপনি কনসিস্টেন্টলি ইনভেস্ট করছেন, সেখানে আপনি ভালোভাবে হাই রিটার্নস পাবেন এবং নিজের ওয়েলথকে জেনারেট করতে পারবেন। তো ভাবুন দুজন বন্ধু আছে, অর্জুন আর আকাশ, দুজনেই ইনভেস্ট করা শুরু করলো ইকুইটি মিউচুয়াল ফান্ডে। তো অর্জুন আপনার বারো হাজার টাকা প্রতি মাসে সে ইনভেস্ট করছে, কিন্তু আকাশ এখানে শুধুমাত্র ছ হাজার টাকা ইনভেস্ট করছে। দুজনেই এখানে পনেরো বছরের জন্য ইনভেস্ট করছে। আকাশ পাচ্ছে ফিফটিন পার্সেন্ট অ্যাভারেজ রিটার্ন প্রত্যেক বছরে, আর অর্জুন পাচ্ছে টেন পার্সেন্ট। তো চলুন যখনই আমরা দুটোকে কম্পেয়ার করি তখন কীরকম আউটপুট হতে পারে। অর্জুন এখানে মান্থলি ইনভেস্টমেন্ট কত করছে? বারো হাজার টাকা। ইনভেস্টমেন্ট টেনিওর মানে কত বছরের জন্য ইনভেস্ট করছে? পনেরো বছরের জন্য। অ্যাভারেজ রেট অফ রিটার্ন কত? Ten percent. তাহলে যে পনেরো বছর পরে যে টাকা জমা হবে সেটাকে আমরা কর্পাস বলি, সেটা কত হবে? Fifty point one five lakh rupees. তো চলুন এখন আকাশের সিচুয়েশন দেখি। আকাশ কত টাকা ইনভেস্ট করছে? ছ হাজার টাকা পার মান্থ। ও কত বছরের জন্য ইনভেস্ট করছে? পনেরো বছরের জন্য। রিটার্ন পাচ্ছে ফিফটিন পার্সেন্ট। তাহলে কর্পাস কত হচ্ছে? Forty point six one lakh rupees. তো দুজনের মধ্যে কী ডিফারেন্সটা দেখা গেল? অর্জুন যে আপনার রিটার্ন কিন্তু কম পাচ্ছে, কিন্তু সে বেশি টাকা ইনভেস্টমেন্ট করার জন্য কম্পাউন্ডিংয়ের জন্য কিন্তু বেশি নেটওয়ার্থ বা বেশি গ্রোথ অ্যাচিভ করতে পারছে। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে যখনই আপনি আস্তে আস্তে ইনভেস্ট করবেন, কিন্তু এটা কনসিস্টেন্টলি যখন আপনি ইনভেস্ট করবেন, আপনার রিটার্ন কম থাকলেও আপনি সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ গ্রোথ পাবেন। আমি বুঝতে পারছি আপনি হয়তো বলছেন যে ছ হাজার টাকা রিজনেবল হতে পারে, কিন্তু পনেরো হাজার টাকা আমার জন্য ডিফিকাল্ট হতে পারে। তো এখানে অনেকগুলো সলিউশন আছে যেটা আপনাকে আমি বলবো। ভাবুন যে আপনি পঁচিশ হাজার টাকা মান্থলি একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, সেখানে আপনি পাচ্ছেন বারো পার্সেন্ট অ্যানুয়াল রিটার্ন। বারো বছরের জন্য ইনভেস্ট করেছেন, তাহলে কিন্তু আপনি পাবেন, আপনার হাতে আসবে আশি লক্ষ টাকা। তো চলুন আমার বন্ধুকে দেখি, তার কাছে হাই রিটার্ন অপশানস নেই, সে ইনভেস্ট করতে চাইছে। সে ভাবুন পঁচিশ হাজার টাকা প্রত্যেক মাসে ইনভেস্ট করছে, কিন্তু এখানে আপনার রিটার্ন পাচ্ছে মাত্র এইট পার্সেন্ট। কিন্তু এখানে পার্থক্যটা কি জানেন? যে প্রত্যেক বছর সে নিজে ইনভেস্টমেন্টকে টেন পার্সেন্ট ইনক্রিজ করছে। এখন এক বছরের জন্য সে পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করছে, পরের বছর সে পঁচিশ হাজার টাকাকে টেন পার্সেন্ট ইনক্রিজ করে দিচ্ছে। এতে লাভটা কি বলুন তো? বারো বছর পরে তার হাতে কত টাকা আসবে? নাইনটি এইট লাখ রুপিস। কিন্তু এই জায়গায় যদি ভাবুন আপনি পঁচিশ হাজার টাকা শুধু ইনভেস্ট করে গেছেন কনসিস্টেন্টলি, সেখানে আপনি পাবেন এইট্টি লাখ রুপিস। তো আপনার মনে হতে পারে যে মানে এত ডিফারেন্সটা কেন? চলুন আপনাকে বুঝিয়ে দিই। যেরকম আপনি দেখতে পাচ্ছেন যে দু বছর পরে এখানে ফর্টি পার্সেন্ট ডিফারেন্স আছে, কিন্তু আপনার কর্পাস কিন্তু আপনার বন্ধুর থেকে কম আছে। আর দশ বছর পরে কি হচ্ছে, ও কিন্তু fifty eight thousand per month invest করছে, যেটা আপনার পঁচিশ হাজার থেকে বেশি। এখানে রিটার্নস কিন্তু ম্যাটার করে, কিন্তু রিটার্নসের থেকে বেশি আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট ম্যাটার করে। এখানে যখনই আপনি আস্তে আস্তে নিজে ইনভেস্টমেন্টটাকে গ্রো করবেন, তখনই দেখবেন যে আপনার যে ভ্যালু আছে বা যে ক্যাপিটাল যেটা আপনি ইনভেস্ট করেছেন, যে পোর্টফোলিওটা আপনি তৈরি করেছেন, সেটা আস্তে আস্তে গ্রো করছে এবং রিওয়ার্ড আপনি এটা পাবেন, এই গ্রোথটাকে আপনি ক্যাপিটালাইজ করতে পারবেন।
তো নেক্সট টাইম যখনই আপনি একটা বোনাস পাচ্ছেন বা রেস পাচ্ছেন, ভাবুন যে কীভাবে আপনি নিজের ইনভেস্টমেন্টটাকে ইনক্রিজ করতে পারেন। এই অ্যাপ্রোচের মাধ্যমে আপনি কিন্তু নিজের লং টার্ম গোলসগুলোকে খুবই সহজভাবে অ্যাচিভ করতে পারবেন। ভাবুন আপনার গোল হলো যে এক কোটি টাকা আপনার দরকার আঠারো বছর পরে নিজের ছেলে মেয়ের এডুকেশনের জন্য, কলেজ এডুকেশনের জন্য। ফাইভ পার্সেন্ট যদি আমরা ইনফ্লেশন ধরি, তো তখন আপনার two point four crore rupees দরকার। এই গোলটাকে রিচ করার জন্য আপনার কাছে কী অপশন আছে? আইদার আপনি thirty two thousand rupees per month আপনি সেভ করুন, আর আপনি ধরে নিন যে আপনি প্রত্যেক বছর টুয়েলভ পার্সেন্ট অ্যানুয়াল গ্রোথ পাবেন, সতেরো হাজার টাকা পার মান্থ আপনি ইনভেস্ট করতে পারেন। আর এটাকে আপনাকে প্রত্যেক বছর পর পর আপনাকে টেন পার্সেন্ট এটাকে ইনক্রিজ করতে হবে। এখানে সেকেন্ড অপশানের লাভটা কি বলুন তো, আপনার জন্য রিজনেবল হতে পারে, কেন initially thirty two thousand rupees per month invest করা হয়তো আপনার জন্য পসিবল না, কিন্তু সতেরো হাজার টাকা যখন আপনি ইনভেস্ট করা শুরু করেছেন, পরের বছর কেন কি আপনার ইনকামও বাড়বে, আপনার রিসোর্সেস আপনার গ্রো করবে, তখন আপনি আস্তে আস্তে যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা সেটাকে গ্রো করতে পারবেন। তো এই হচ্ছে ভিডিওর শেষ। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। Investing is all about the bigger picture. এটা না যে আমার বেশি রিটার্ন দরকার, এখানে আপনাকে দেখতে হবে যে আপনার ফাইন্যান্সিয়াল গোলসগুলো কি আপনি অ্যাচিভ করতে পারছেন, কেন কি সবার ফাইন্যান্সিয়াল অবজেক্টিভ আলাদা আলাদা থাকে, সবার ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট আলাদা আলাদা থাকে, আর প্রত্যেকের জন্য একটা আলাদা ইনভেস্টমেন্ট অপশন তাদের জন্য সঠিক হবে। এই জন্য নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করা অ্যাভয়েড করুন, যাতে আপনি পিসফুলি ইনভেস্ট করে নিজের গোলসগুলোকে অ্যাচিভ করতে পারেন। এটা কিন্তু এসেনশিয়াল যে আপনাকে মাথায় রাখতে হবে যে ইনভেস্টমেন্ট করা মানে এটা না যে আপনি নিজের লাইফস্টাইলটাকে কম্প্রোমাইজ করবেন ফিউচারের জন্য। এখানে আপনাকে এটা দেখতে হবে যে দুটোর মধ্যে আপনি ফর এক্সাম্পল আপনার যে লাইফস্টাইল আছে সেটাও যাতে কন্টিনিউ হোক, আর তার সাথে সাথে আস্তে আস্তে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাকে আপনাকে গ্রো করতে হবে, যাতে আপনার ফাইন্যান্সিয়াল ফিউচারকে আপনি সিকিউর করতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনার হেল্পফুল লেগে থাকে তাহলে নিশ্চয়ই এই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন নিজের বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে এরকম ভ্যালুয়েবল ভিডিওস দেখার জন্য। Thank you for watching this video, take care.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকি অধিক। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।